এই পৃথিবী সৃষ্টি তোমার নামেলা এই পৃথিবী সৃষ্টি তোমার নামেলা ও মদিনার কামরিওয়ালা সালাম তো ও মদিনার কামরি সালাম তোমায় এই পৃথিবী সৃষ্টি তোমার নামে রুসিলা দিনর কম সালাম তোমায় আকাশ জমিন পাহর চন্দ্র তারা সবি তোমার নূরের রি আকাশ জমিন পাহর চন্দ্র তারা সবি তোমার নূরের শারা তোমার সানে পড়লে দরোদরি দয় যাজুর তোমার সানে পড়লে দরোদরি দয় ও মদিনার কামলি দা সাদাম তোমায় ও মদিনার দিনার কামলি দা তোমায় কিনুর খোদা বাটিয়ে দিলেন ধরায়। যাহার নিতে আধার লুকায় তোমার উচিনায় শান্তি নামে ধরায় ও মদিনার কামলিদা সালাম তোমায় ও মদিনার কামলি বাদা সালাম তোমায়